আসসালামু আলাইকুম, সর্বশেষ বাংলা সংবাদে স্বাগতম। প্রথমে সংবাদের শিরোনাম, এরপরে বিস্তারিত। তারেক রহমানের সঙ্গে ওয়ান টু ওয়ান বৈঠক করতে যাচ্ছেন মির্জা ফখরুল। আরও জানবেন, ভারতে আমদানি রপ্তানি বন্ধ করল ইসকন। সংবাদ শেষে থাকবে পাসপোর্ট বাতিলে মানবেতর জীবনযাপন। শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দীর্ঘ সাড়ে ছয় বছর পর যুক্তরাজ্য যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে ওয়ান টু ওয়ান বৈঠক করবেন তিনি। স্ত্রী রাহাত আরা বেগম সহ শনিবার ত্রিশ নভেম্বর সকালে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা রয়েছে বিএনপি মহাসচিবের। সেখানে তারা দশ দিন অবস্থান করবেন। সর্বশেষ দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তিনি দুইবার লন্ডন গিয়েছিলেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন ও রাজনৈতিক পট পরিবর্তনের পর এবারই প্রথম সরাসরি লন্ডনে যাচ্ছেন মির্জা ফখরুল। মূলত বিএনপির শীর্ষ দুই নেতার আগ্রহে দলীয় এবং রাজনৈতিক কাজে লন্ডন সফরে যাচ্ছেন বিএনপি মহাসচিব। এরই মধ্যে তাকে স্বাগত জানাতে প্রস্তুতি সভাও করেছে যুক্তরাজ্য বিএনপি। তার সম্মানে কয়েকটি কর্মসূচিও করার কথা রয়েছে। বিএনপির সূত্রগুলো বলছে, দেশের চলমান পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ চারটি ইস্যুতে যুক্তরাজ্য যাচ্ছেন বিএনপি মহাসচিব। এগুলো হচ্ছে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন, সব দলের মতামতের ভিত্তিতে প্রণীত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখাকে অধিকতর প্রচারণা ও কার্যকর করা এবং চলমান পরিস্থিতিতে বিএনপিকে সাংগঠনিকভাবে আরও গতিশীল করার লক্ষ্য নির্ধারণ করা। বিএনপির নেতারা বলেছেন, এগুলোই এখন দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দুই হাজার আঠারো সালে একাদশ সংসদ নির্বাচনের পর বিএনপি সহ বিরোধী দলের বিরুদ্ধে দমনপীড়নের মাত্রা আরও বৃদ্ধি পায়। ফলে তৎকালীন সরকারের দমননীতির কারণে বিদেশে যেতে পারেননি মির্জা ফখরুল। পাশাপাশি একাধিকবার কারাবরণসহ নানা কারণে বিদেশে যেতে পারেননি, যে কারণে তারেক রহমানের সঙ্গে সরাসরি দেখা হয়নি তার। বিএনপির কয়েকজন নেতা জানান, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া শারীরিকভাবে স্থিতিশীল থাকলেও তার দ্রুত উন্নত চিকিৎসা দরকার, এটা সত্য। তার অবর্তমানে দলের ভেতরে কোনো সংকট তৈরি হয় কিনা সেটিও ভাবনার বিষয়। আবার ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যে রয়েছেন। তার বিরুদ্ধে অসংখ্য মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন মামলা দেওয়া হয়েছে। কয়েকটি মামলায় তার বিরুদ্ধে রায় হিসেবে সাজাও দেওয়া হয়েছে। অবশ্য পাঁচ আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর এরই মধ্যে কয়েকটি মামলায় তিনি খালাসও পেয়েছেন।
এখন তিনি কবে নাগাদ দেশে ফিরবেন তাও নিশ্চিত নয়। পাশাপাশি রাজনৈতিক পট পরিবর্তনের পর সব দলের মতামতের ভিত্তিতে প্রণীত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখাকে অধিকতর প্রচারণা ও কার্যকর করা অত্যাবশ্যক। একই সঙ্গে নানা কারণে দীর্ঘদিন ধরে বিএনপির সাংগঠনিক কর্মকাণ্ডে কিছুটা স্থবিরতা তৈরি হয়েছে। চলমান পরিস্থিতিতে বিএনপিকে সাংগঠনিকভাবে আরও গতিশীল করার লক্ষ্য নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। এসব কারণেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যুক্তরাজ্য সফরটি গুরুত্বপূর্ণ। বিএনপি সূত্র জানায়, বিএনপি মহাসচিব দেশে ফেরার পর দলের চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন যেতে পারেন তেরো ডিসেম্বর। সেজন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রথমে যুক্তরাজ্যে চিকিৎসা করাবেন, এরপর সেখান থেকে চিকিৎসার জন্য তিনি যুক্তরাষ্ট্রেও যেতে পারেন। আমেরিকার ভিসার জন্য গত বুধবার ঢাকায় মার্কিন দূতাবাসে গিয়ে ফিঙ্গারপ্রিন্টও দিয়েছেন খালেদা জিয়া। ভারতের কৈলাসহরে ইসকন সদস্যদের বাধায় মৌলভীবাজারের কুলাউড়ার চাতলাপুর শুল্ক স্টেশন দিয়ে ভারতের সঙ্গে আমদানি রপ্তানি সহ সব বাণিজ্যিক কার্যক্রম বন্ধ রয়েছে। শুক্রবার উনত্রিশ নভেম্বর বিকাল চারটায় শেষ খবর পাওয়া পর্যন্ত চাতলাপুর শুল্ক স্টেশন দিয়ে কোনো মালবাহী গাড়ি চলাচল করতে পারেনি। বিষয়টি নিয়ে বাংলাদেশ থেকে যোগাযোগ করলেও ভারত এখনও কোনো সদুত্তর দেয়নি বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তা। জানা গেছে, গত বুধবার বিকালে ভারতের কৈলাসহরে ইসকন সদস্যরা চাতলাপুর শুল্ক স্টেশনের রাস্তা বন্ধ করে দেয়। এতে বন্ধ হয়ে যায় দুই দেশের বাণিজ্যিক কার্যক্রম। বন্ধের কারণে দুই দিন ধরে প্রায় দেড় কোটি টাকার মালামাল আটকে যায়। এতে বাংলাদেশি ব্যবসায়ীরাও ক্ষতির মুখে পড়েছেন। চাতলাপুর এলসি স্টেশনের ব্যবসায়ী সমিতির সেক্রেটারি সোহেল রানা চৌধুরী ও ব্যবসায়ী রুবেল আহমদ জানান, বুধবার থেকে আমদানি রপ্তানি বন্ধ থাকায় প্রায় দেড় কোটি টাকার মালামাল আটকে রয়েছে। ভারতে অনেক মাছসহ কাঁচা পণ্য পাঠানো হতো, কিন্তু হঠাৎ করেই বন্ধ হয়ে যাওয়ায় আমরা ক্ষতির সম্মুখীন হয়ে পড়েছি। তারা আরও জানান, বুধবার হঠাৎ করেই ভারতে ইসকন সদস্যরা বিক্ষোভ করে সেখানে তাদের পতাকা বেঁধে দেন। এতে বাংলাদেশ থেকে মালবাহী গাড়ি চলাচল বন্ধ রয়েছে। একই সঙ্গে ভারত থেকেও কোনো মালামাল আসছে না। আমরা চাতলাপুর শুল্ক স্টেশন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি। সংশ্লিষ্টরা জানিয়েছেন, বিষয়টি নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা চলছে। চাতলাপুর শুল্ক স্টেশনের সহকারী রাজস্ব কর্মকর্তা মো হাবিবুর রহমান জানান, বুধবার বিকালে ভারতের কৈলাসহরে ইসকন সদস্যদের বাধায় এখনও আমদানি রপ্তানি বন্ধ রয়েছে। আমরা ভারতে যোগাযোগ করেছি, কিন্তু তারা কিছু জানায়নি। গত সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা ও সেবা বিভাগ সাবেক মন্ত্রী, উপদেষ্টা, সংসদ সদস্য ও তাহাদের পরিবারের সদস্য মিলিয়া পাঁচশত উনানব্বই জনের জন্য বরাদ্দকৃত কূটনৈতিক লাল পাসপোর্ট বাতিল করিয়াছে। ইহাতে যাহারা উদ্ভূত পরিস্থিতিতে বিদেশের মাটিতে অবস্থান করিতেছেন, তাহারা সেই সকল দেশে নির্বিঘ্নে চলাচল করিতে পারিতেছেন না। ইহা ছাড়া এই মুহূর্তে তাহাদের হস্তে বৈধ পাসপোর্ট বা স্বীকৃত ভ্রমণ দলিল না থাকায় তাহাদের নানাভাবে বিড়ম্বনা পোহাইতে হইতেছে।
ইহাতে তাহাদের অবস্থা এখন কি, তাহা কি আমরা মানবিক দৃষ্টিতে হইলেও একবার ভাবিয়া দেখিতেছি? ইতিমধ্যে তাহাদের অনেকে নিদারুণ দুঃখকষ্টে নিপতিত হইয়াছেন। এক কথায় তাহারা মানবেতর জীবন যাপন করিতেছেন। সাধারণত পাসপোর্ট বাতিলের কারণে এক বা দুই মাস পর তাহারা সেই সকল দেশে পার্সোনা নান গ্রাটা বা অবাঞ্ছিত ব্যক্তিতে পরিণত হন। উল্লেখ্য, তাহাদের সবাই যে কোটি কোটি টাকা পাচার করিয়াছেন বা লইয়া গিয়াছেন তাহাও নহে। ফলে তাহাদের মধ্যে এমন অনেকে রহিয়াছেন যাহারা বিদেশে থাকিলেও তাহাদের কোনো অর্থকড়ি নাই। ইহাতে তাহারা কি খাইয়া বাঁচিবেন? হয়তো অন্য সরকারও বিপক্ষের নেতাকর্মীদের ব্যাপারে এমনই নিষ্ঠুর পদক্ষেপ গ্রহণ করিয়াছেন। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার বা পরিবর্তনের স্লোগান লইয়া ক্ষমতায় আসিয়াছে। অতীতে যাহা হইয়াছে তাহার পুনরাবৃত্তি কি এই নূতন সরকারের জন্য কাম্য হইতে পারে? এতটা অমানবিক হওয়া কি উচিত হইবে? সর্বোপরি পাসপোর্ট বাতিল করিবার ফলে তাহারা যেই সকল দেশে অমানবিক জীবন যাপন করিতেছেন, সেইখানে আমাদের দেশের ব্যাপারে কি বার্তা যাইতেছে? ইহাতে কি পৃথিবীময় আমাদের ভাবমূর্তি নষ্ট হইতেছে না? গণতন্ত্রের অন্যতম শর্ত হইল ফ্রিডম অব মুভমেন্ট বা চলাফেরার স্বাধীনতা। কিন্তু তাহারা বিদেশ বিভুঁইয়ে গিয়া কোথাও নিশ্চিন্তে চলাফেরা করিতে পারিতেছেন না। পাসপোর্ট বাতিলের কারণে তাহাদের জীবনে যে দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হইয়াছে, সেই বিষয়টি মানবিক কারণে বিচার বিবেচনা করিয়া দেখা প্রয়োজন বলিয়া আমরা মনে করি। এই ধরনের পাসপোর্টের মেয়াদ পাঁচ বৎসর। এমতাবস্থায় পাঁচ বৎসর পর যদি কেহ নিজ দেশে ফিরিয়া না আসেন, তাহা হইলে মেয়াদোত্তীর্ণ শেষে এমনিতেই তাহা বাতিল হইয়া যাইবে। বর্তমানে দেশে যে পরিবর্তন আসিয়াছে তাহাতে মানুষ আশাবাদী। তাহারা চান এই দেশ সম্মুখের দিকে অগ্রসর হইবে। কিন্তু ঢালাও বা নির্বিচারে এমন পদক্ষেপ গ্রহণ কতটা যথার্থ ও ন্যায়সঙ্গত, তাহাও ভাবিয়া দেখা দরকার।